হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজ সারাদিন কেমন যাবে, আগামী দিনগুলি কেমন যাবে বিস্তারিত সব এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটা পুরোপুরিভাবে মনোযোগ সহকারে দেখবে। আর প্রথমে বলে রাখি, এখন আবহাওয়া যেহেতু চেঞ্জ হতে চলেছে, গরম চলে এসেছে, দিনমানে ফাটিয়ে গরম পড়বে, রাত্রে ফাটিয়ে ঠান্ডা পড়বে। কোন কোন জায়গাতে কেমন ঠান্ডা থাকছে সব কিছুই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। চলো আমরা দেখে নিই ফার্স্টে ঠান্ডা কোথায় কেমন পড়ছে সেটা আমরা দেখে নিই। এই যে বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব ঠান্ডার দিকে। আজকে আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে 11:27, মানে 11:30। এই মুহূর্তে দেখা যাচ্ছে যেরকমটা আমাদের কলকাতা সুন্দরবন থেকে শুরু করে একবারে পুরা দেখা যাচ্ছে, যেমন হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, তাছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমান, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার সব সাইডে ভালো পরিমাণে গরম থাকছে। তার সাথে সাথে বাংলাদেশের অনেকটা জুড়েও ফাটিয়ে গরম থাকছে। ত্রিপুরাতে হালকা পাতলা গরম থাকছে, আসামের দিকে অতটা গরম আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এ হলো অবস্থান বন্ধুরা। এবার আমরা ঠান্ডাটা নিয়ে যদি বলি, রাত্রির দিকে ঠান্ডা ভালোই থাকবে বন্ধুরা, ভালো পরিমাণেরই ঠান্ডা থাকবে। এবার আমরা সরাসরি বৃষ্টি কোনো জায়গায় এই কালের ভেতরে আছে কি আমরা দেখে নিই বজ্র বিদ্যুৎ মোড করে। যে বন্ধুরা চলে এলাম বজ্র বিদ্যুৎ মোডে, আমরা সরাসরি বেলা 11টা 12টার সময় করে নিলাম। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে মানে অনেক দূরে একটি ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, এটা আসার সম্ভাবনা আমাদের বঙ্গোপসাগর কোণে নাই। তাছাড়া দেখা যাচ্ছে আজকে হালকা পাতলা বাংলাদেশ সুন্দরবনের এই সাইডে মানে মেঘ মেঘলা আবহাওয়া হবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা আছে কি দেখে নেব। তাছাড়া আসামের দিকে একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তাছাড়া সেমনটা বৃষ্টি কোনো জায়গায় নাই, যেমন কলকাতা সুন্দরবন, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, বর্ধমান, পূর্ব বর্ধমান এসব সাইডেতে কোনো জায়গাতেই বৃষ্টি নাই। মানে এক কথা ইন্ডিয়া জুড়ে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবার আমরা খানিকটা এগিয়ে গিয়ে দেখে নেবো ঝটপট কালকে।
দিলা।
বেলা 12টার দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি সেমন নাই। আমরা যদি 14 তারিখে চলে যাই সরাসরি, 14 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতেও পারছি না। মানে আগামী দিনগুলোতে বৃষ্টি দেখা যাচ্ছে না। আমরা কোনো ঘূর্ণাবর্ত আছে কি আমরা দেখে নিই নর্মাল গতিবেগে। ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ ঘূর্ণাবর্ত নাই। তবে যেহেতু গরম পড়তে শুরু করে দিচ্ছে, কিছুদিনের মধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হতে থাকবে। আজকের তাপমাত্রাটা দেখে নিই, এক ঝটকাই বলে দিই। আজ তাপমাত্রা যেমনটা দেখা যাচ্ছে, কলকাতাতে 29 ডিগ্রি, মুর্শিদাবাদ নদিয়াতে 28 ডিগ্রি, তাছাড়া পুরুলিয়ার এইসব সাইডে 29 ডিগ্রি 30 ডিগ্রি এরকমভাবে তাপমাত্রা থাকছে। বাংলাদেশে 30 থেকে 26 ডিগ্রি, আসামের দিকে থাকছে 25 ডিগ্রি, ত্রিপুরার দিকে থাকছে 31 ডিগ্রি। এই হলো তাপমাত্রা বন্ধুরা। তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আরেকটু বৃষ্টি পরিমাণটা দেখলে কোনো জায়গায় বৃষ্টি আছে কি না আছে। আগামী 12 ঘন্টা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, আগামী 24 ঘন্টাতে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, আগামী দুদিনেও বৃষ্টি নয়। আগামী 4 দিনের ভেতরে আমরা দেখে নিই, 4 দিনের ভেতরেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না, কিন্তু 8 দিনের মধ্যে বৃষ্টি হালকা পাতলা দেখা যাচ্ছে। যেমন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, 8 দিনের মধ্যে বৃষ্টি আমরা পাচ্ছি। কলকাতাতে ভালো পরিমাণে বৃষ্টি থাকছে 11 মিলিমিটার। তাছাড়া হুগলি, হাওড়া, কলকাতার 6 মিলিমিটার, 9 মিলিমিটার এইভাবে বৃষ্টি থাকছে। বাংলাদেশে বৃষ্টি থাকছে সুন্দরবন সাইডে 10 মিলিমিটার, তাছাড়া বাংলাদেশের উপর সাইডে বৃষ্টি থাকছে 60 মিলিমিটার। তারা আসামের দিকে ভালো রকমের বৃষ্টি থাকছে 10 মিলিমিটার অনেকটা জায়গা জুড়ে। এই হলো অবস্থান বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।